বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। যুবকটা ঘুমের মধ্যে স্বপ্নের মাধ্যমে দৌড়াইতেছে দৌড়াইতেছে দৌড়াইতে দৌড়াইতে যাইয়া একটা পাহাড়ের চিপার মধ্যে গেছে গো। ওই পাহাড়ের চিপার মধ্যে যাইয়া ওই যুবকটা পাহাড়ের চিপায় পালায়া গেল। চিপার মধ্যে পালায়া ডাক দিয়া কই, আজরাইল, ও আজরাইল গো, তুমি তো বলছিলে আমার রুহটারে নিয়ে যাইবা গো, আমি তো পালায়া গেলাম, পারলে আমার রুহটা নিয়ে যাও। এই কথাটা বলতে দেরি গো, চোখটা খুইলা তাকায়া দেখতেছে ওই আজরাইল তার সামনে হাজির হইয়া গেছে। বলেন আল্লাহু আকবার। পালাইবি কই যাইয়া রে মানুষ, পালাইবি কই যাইয়া, বলেন পালাইবি কই যাইয়া রে মানুষ, পালাইবি কই যাইয়া, আজরাইলা শিয়া তোমায় বান্দিবে কষিয়া, মানুষ পালাইবি কই যাইয়া। জবান খুলে বলুন আল্লাহু আকবার। আস্তে আস্তে উপরের দিকে উঠতেছে উঠতেছে, ওইটা যখন কুয়ার মুখের পাথরটারে সরাইছে, যেই মাত্র পাথরটারে সরাইলো, সরানোর সাথে সাথে তাকায়া দেখতেছে ওই আজরাইল কুয়ার মুখের সামনে দাঁড়ায়া রইছে। বলেন আল্লাহু আকবার। আসা যাওয়ার কি যন্ত্রণা, আসা যাওয়ার কি যন্ত্রণা, জানলে রে দয়া।